ভূ-অভ্যন্তরের স্তরবিন্যাস বা ভূ-অভ্যন্তরীণ গঠন, Interior of the earth বা internal structure of the earth. একটা ছক করেছি, অবশ্যই এই ছকটির মধ্যে তিনটে স্তর দেখানো হয়েছে, প্রধান তিনটে স্তর। তারপর গভীরতা দেখানো হয়েছে, প্রত্যেকটা স্তরের দুটো করে ভাগ, ঘনত্ব, উষ্ণতা, ভূকম্পীয় যে তরঙ্গ, সেই তরঙ্গগুলোর গতিবিধি, গতিবেগ, প্রত্যেকটার কি প্রকৃতি, উপাদান, প্রত্যেকটার সিয়াল মানে silica aluminium, silica magnesium, ক্রোফেসিমা, chromium ferrous, silica magnesium, NiFe nickel ferrous, বিযুক্তি রেখা, কন্ডাক্ট, মোহ, রেপেটি, গুটেনবার্গ, লেম্যান। প্রথম অক্ষরটা, প্রত্যেকটার প্রথম অক্ষর নিয়ে একটা শব্দ বানালে মনে রাখতে সুবিধা হবে। পরপর আয়তন। কখনো কখনো তোমাদের মনে প্রশ্ন জাগে, তাহলে শিলামণ্ডলটা কি? গুরুমণ্ডলের ঊর্ধ্বাংশের কঠিন অংশ এবং ভূত্বকের কঠিন অংশকে একত্রে শিলামণ্ডল বলে। ক্ষুব্ধমণ্ডল অ্যাস্থেনোস্ফিয়ার, ঊর্ধ্বগুরুমণ্ডলের, মূলত ঊর্ধ্বগুরুমণ্ডলের অংশটাকে অ্যাস্থেনোস্ফিয়ার বলে। তাকে অ্যাস্থেনোস্ফিয়ার লিখেওছি, কিন্তু পুরোটা নয়, এই অংশটুকু। Okay, bye.